কেউ বোঝার উপায় নাই যে এটা চেঞ্জ করা হয়েছে, একদম অরিজিনাল গ্লাস দিয়ে। হয়তো অফার চলে, অফারে দেখা গেছে যে আমরা একশো চব্বিশ টাকাও করেছি এই কাজ, হাজার টাকা থেকে
এই সার্ভিস করলে আমি এখন আর উল্টো টাকা পাবো ভাই?
উল্টো পাবেন আপনি। Green screen, white screen, Samsung বলেন, অ্যাপেল বলেন, এগুলো খুব কমন হয়ে গেছে। এগুলো আমরা খুবই অল্প সময়ের মধ্যে কাস্টমারদের রিপেয়ার করে দিই। আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দিয়ে কাস্টমারদের কাজ করাবো। যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটা আপনি গ্যারান্টি দিয়ে দিব, মেমোর পিছনে লিখে দিব হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এগুলো জিনিস দেখতে পাচ্ছেন সবকিছু হলো কি শুধু ডিসপ্লের জন্য, একটা ডিসপ্লের জন্য আমাদের এতগুলো মেশিন।
স্যামসাং ফ্লিপ ফোর, এটার কাস্টমার ডিসপ্লে ড্যামেজ।
লাইফ টাইমের গ্যারান্টি পাবেন আমাদের থেকে। তারপর হচ্ছে গিয়ে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আমাদের কি কাজ দেখাবেন ভাইয়া?
এখন আমাদের যে কাজটা চলতেছে এটা হলো যে সম্মানিত কাস্টমার যিনি, উনি হলো গিয়ে নিয়ে আসছে ফোনটা সকালে, গ্লাস চেঞ্জ করে দিলাম ওনার। গ্লাসটা দেখতে পাচ্ছেন ভাঙা ছিল, ঠিক আছে, এটা কিন্তু আপার গ্লাস চেঞ্জ করে দিলাম।
আচ্ছা, আপার গ্লাস চেঞ্জ করে
এখন এটার কন্ডিশন দেখে নেই যে, ঠিক আছে, একদম নতুনের মতো, কেউ বোঝার উপায় নাই যে এটা চেঞ্জ করা হয়েছে, একদম অরিজিনাল গ্লাস দিয়ে ওনাকে আবার আগের মতো করে দিলাম, একদম একুরেট থাকবে, এখনো অরিজিনালের মতো।
একদম নতুনের মতো থাকবে। আচ্ছা, কাজের ফিনিশিং একদম অ্যাকুরেট থাকবে এবং বেজেলও কিন্তু একদম অরিজিনালের মতো।
আমার সম্মানিত কাস্টমার এখানে আছে, আপনি ওনার সাথে দেখা চাইলে কথা বলতে পারেন।
আচ্ছা, এই কাজটা করতে ভাই কিরকম সময় লাগছে?
এখন আমাদের কাজ করতে সর্বোচ্চ সময় লাগবে আধা ঘন্টা। এ ধরনের এই রিলেটেড যত কাজ আছে এগুলো আমাদের আধা ঘন্টার মধ্যে আলহামদুলিল্লাহ হয়ে যায়।
আধা ঘন্টা। আচ্ছা, যারা কিনা করতে চায় এরকম কিরকম খরচ পড়ে দেখা সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়?
সর্বনিম্ন শুরু হয় আমাদের বিভিন্ন সময় তো অফার চলে, অফারে দেখা গেছে যে আমরা একশো চব্বিশ টাকাও করেছি এই কাজ, ঠিক আছে,
আচ্ছা, তো অবশ্যই অফারটা লুফে নিতে হলে দ্রুত চলে আসতে হবে iFixFast.
iFixFast. তারপর হচ্ছে গিয়ে বিভিন্ন সময় আমাদের ফলো দিয়ে রাখলে দেখা যায় যে আমরা কোন সময় কি কিসের উপর অফার ছাড়তেছি এটা আপনি জানতে পারবেন আর কি, ঠিক আছে।
আচ্ছা, তো এই একটা কাজ কিন্তু দেখালাম, এরকম প্রতিনিয়ত অনেক কাজই কিন্তু iFixFast হয়। আজকে এরকম বিভিন্ন ধরনের কাজ নিয়ে কথা বলবো। আরো একটা কাজ আপনাদেরকে দেখাবো। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন আপনি ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই তো কি কাজ করতেছেন যদি একটু সংক্ষেপে বলতেন।
আহ, আসলে আমি একটা স্যামসাং ফ্লিপ ফোর, এটার কাস্টমার ডিসপ্লে ড্যামেজ ছিল, তো এখন নতুন ডিসপ্লে লাগিয়ে দিচ্ছি। ওনার ডিসপ্লেটা এই যে, এটা হচ্ছে নতুন ডিসপ্লে আর এটা হচ্ছে ওনার আগের ড্যামেজ। তো এখন এটা চেঞ্জ করে নতুন একটা ডিসপ্লে লাগিয়ে দিব আর কি আমরা।
আচ্ছা, ওকে, তার মানে এই যে ফ্লিপ ফোল্ড এই সব ধরনের কাজই আপনারা করছেন।
হ্যাঁ হ্যাঁ, একদম ডিসপ্লে চেঞ্জ আর রিবন চেঞ্জ, আপনার ডিসপ্লে জনিত যে কোনো প্রবলেম সলিউশন আমাদের কাছে আছে।
আচ্ছা, যদি কেউ রিবন চেঞ্জ করতেছে কিরকম খরচ পড়ে ভাই একটু যদি ধারণা দিতেন।
আহ, অনেক সময় আসলে ডিপেন্ড করে আপনার প্রবলেমগুলোর ইয়ার উপর, কন্ডিশনের উপর ডিপেন্ড করে। অনেক সময় পাঁচ হাজার, অনেক সময় ছয় হাজার, অনেক সময় দশ হাজারও হয়, কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
আচ্ছা, এছাড়া স্যামসাং এর কি সব ডিভাইসেরই কাজ করে করেন আপনারা?
ইনশ- হ্যাঁ হ্যাঁ, সব ধরনের কাজই হয় আমাদের এদিকে।
দেখা যাচ্ছে এক বর্তমানে এই যে S twenty five ultra, four ultra, এগুলি সব ধরনের ডিসপ্লে, ব্যাটারি, এছাড়া আইসি সব ধরনের কাজই করা যাবে।
জি জি, একদম ব্র্যান্ড, যত ধরনের ব্র্যান্ড আছে, বিশেষ করে আমাদের স্যামসাং, অ্যাপেল এসবের কাজই হয় আমাদের।
আচ্ছা, আর প্রাইস নিয়ে কি ভাই, মার্কেট চ্যালেঞ্জ দিয়ে প্রাইস দিয়ে তো আপনারা কাজ করেন সবসময়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা সবসময় চেষ্টা করি কাস্টমার থেকে ন্যায্য যেটা সেটা রাখার জন্য।
আপনারা কিন্তু আইফিক্স ফাস্টের দুইশো আশি নম্বর শপে আসলে ভাইকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া শুনলাম আপনাদের আইফিক্স ফাস্টের এইখানে নাকি ভাই ক্যাশব্যাক অফার চলতেছে প্রত্যেকটা সার্ভিসিং এর উপরেই।
জি, প্রত্যেকটা সার্ভিসিং এর উপরে ক্যাশব্যাকের অফার চলতেছে। আমাদের অফারটা সিস্টেম হলো কি, আপনি আমাদের থেকে একটা সার্ভিস করালে নির্দিষ্ট একটা অ্যামাউন্টের উপর আমাদের বিভিন্ন ইয়া থাকে, যেমন একশো টাকার ক্যাশব্যাকের অফার থাকে, দুইশো টাকা থাকে, পাঁচশো টাকা থাকে, এক হাজার টাকা থাকে,
মানে সার্ভিস করলে আমি এখন আর উল্টো টাকা পাবো ভাই?
উল্টো পাবেন আপনি টাকা।
সার্ভিস করলে টাকা পাবেন, এই অফারটা কিন্তু চলছে আইফিক্স ফাস্টে।
জি,
এবং আইফিক্স ফাস্টে কিন্তু হচ্ছে স্বনামধন্য মোবাইল সার্ভিসিং প্রতিষ্ঠান। ভাইয়া বর্তমানে আপনারা কি কি ফোনের কাজ করতেছেন যদি একটু বলেন?
আমরা গ্লোবাল যত ব্র্যান্ড আছে, স্যামসাং থেকে শুরু করে অ্যাপেল, অ্যান্ড্রয়েডের যত ডিভাইস আছে, Vivo, Oppo, OnePlus, Redmi, Xiaomi, সবগুলো ডিভাইসেরই অ্যাভেলেবেল কাজ করে থাকি। সবগুলো ডিভাইসেরই যত প্রোডাক্ট আছে অরিজিনাল প্রোডাক্ট দিয়ে আমরা কাজ করে দিয়ে থাকি কাস্টমারদের।
আচ্ছা, এবং আপনারা হচ্ছে দেখা যাচ্ছে বর্তমানে আইফোনের গ্রিন স্ক্রিন অনেক কিছু হয়, স্যামসাং এর গ্রিন লাইন পড়ে যায়, সেই প্রবলেমগুলো সলিউশন করছেন কিনা?
Green screen, white screen, Samsung বলেন, পরে হলো গিয়ে অ্যাপেল বলেন, এগুলো খুব কমন হয়ে গেছে। এগুলো আমরা খুবই অল্প সময়ের মধ্যে কাস্টমারদের রিপেয়ার করে দিয়ে থাকি। আপনারা আসলে হয়তো দেখতে পারেন আমরা কি পরিমাণ কাজ করি এগুলো নিয়ে।
আচ্ছা, তো আপনাদের শপটা ভাই যদি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতেন।
আমাদের শপটা দেখালে আমাদের হাতের ডান পাশে আছে হলো গিয়ে ডিসপ্লে জনিত যেই প্রবলেমগুলো ফেস করে কাস্টমাররা, গ্রিন স্ক্রিন, ডিসপ্লে ফ্ল্যাগ change থেকে শুরু করে গ্লাস চেঞ্জ, এই মাত্র একটা কাজ চলতেছে আমাদের হাতে, দেখতে পাচ্ছি, একটু আগে দেখাইছি ভাইদেরকে।
আচ্ছা,
তো গ্লাস চেঞ্জ থেকে শুরু করে সবকিছু আর কি আমাদের এই ডান পাশটাতে করা হয়। আর
এক্ষেত্রে হচ্ছে ডিসপ্লের যে বিষয়টা, অনেকে তো original display, market original display, copy display, তো আপনারা কোন প্রোডাক্ট দিয়ে করছেন?
জি, আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দিয়ে কাস্টমারদের কাজ করাবো এবং একদম কাস্টমারকে সামনে রেখে কাজ করব, ঠিক আছে?
যে যেই পার্টস দিয়ে চাচ্ছে সে সেটাই তো।
সেই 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 পার্টসই পাবে, ঠিক আছে?
আচ্ছা, আর অরিজিনালের বিষয়ে কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন কি?
অরিজিনাল ব্যাপারে ডিসপ্লে যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটা আপনি গ্যারান্টি দিয়ে দিব, মেমোর পিছনে লিখে দিব হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে। আপনি যদি কোথাও থেকে প্রুফ করাতে পারেন বা আমাদেরকে ক্লেম করেন যে এটা আসলে অরিজিনাল না, মনে হচ্ছে না, সেক্ষেত্রে আমরা পুরো টাকাটা ক্যাশব্যাক করে দেবো ইনশাল্লাহ আপনাকে, ঠিক আছে?
ওকে, তো ডিসপ্লের বিষয়টা কিন্তু আপনারা ক্লিয়ার হয়ে গেলেন। আর খরচের বিষয়টা ভাই, প্রাইসিং এ কিরকম নিচ্ছেন আপনারা?
জি,
মার্কেটে তো অনেক দোকান আছে, আপনার কাছে কেন আসবো?
মার্কেটে অনেক দোকান আছে, কম্পিটিশনের, পুরো মার্কেটটাই কম্পিটিশনের, ঠিক আছে? সো আমরা যতটুক কম না রাখলেই না, ওইটুক দিয়ে কাস্টমারদেরকে সার্ভিসটা দিচ্ছি। তো আপনারা আসলেই বুঝতে পারবেন যে আসলে অন্যান্য দোকান থেকে আমাদের সার্ভিস বেটার এবং কি রিজনেবল প্রাইস।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে যদি কিসের কাজ চলতে?
এই পাশে হলো গিয়ে আমাদের টেকনিশিয়ানরা যারা আছে সবাই কাজ করতেছে এখানে। আর পিছনে হলো গিয়ে আমাদের অ্যাপেল মাস্টার, অ্যাপেলের যত কঠিন কঠিন প্রবলেমগুলো আছে সব ওইখান থেকে সলভ হয়ে থাকে। অ্যাপেলের যত ধরনের আইসি লেভেলের কাজ আছে, ডিসপ্লে জনিত যত প্রবলেম আছে আমাদের এই সবটাতেই করে থাকি অ্যাপেল।
আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় যে আমরা ডিসপ্লে সম্পর্কে জানলাম, এরপর ব্যাটারি নিয়ে অনেকে প্রবলেম ফেস করে, ব্যাটারির কি কি প্রবলেম আপনারা ফেস করেন?
ব্যাটারি ফুলে যায়, তারপর হচ্ছে গিয়ে ব্যাটারি চার্জ কম থাকে, অটোমেটিক ড্রেন হয়ে যায় ব্যাটারি, খুব দ্রুত চার্জ হয়ে যায়, দ্রুত শেষ হয়ে যায়। এ ধরনের প্রবলেমগুলো ফেস করলে অ্যাপেল, স্যামসাং, অ্যান্ড্রয়েডের যে কোনো ডিভাইস আপনারা নিয়ে আসতে পারেন আইফিক্স ফাস্টে।
আমরা অরিজিনাল ব্যাটারি দিয়ে গ্যারান্টি সহকারে আপনাদেরকে ইনশাল্লাহ কাজ করে দিব।
আচ্ছা, আর ব্যাটারির কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন কিনা?
ব্যাটারির বিভিন্ন গ্যারান্টি ওয়ারেন্টির বিভিন্ন ধাপ আছে, যেমন আপনি লাইফ টাইমের গ্যারান্টি পাবেন আমাদের থেকে, তারপর হচ্ছে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। তো আপনি যেই সার্ভিসটা নিতে চান ওটাই পাবেন, ঠিক আছে?
আচ্ছা, আর একটা বিষয়, ডিসপ্লে দেখলাম, ব্যাটারি দেখলাম, আর অনেকের বডি হচ্ছে ফেটে যায়, ভেঙে যায়, আছাড় দিয়ে ফেলে, তো সেগুলো আপনারা ঠিক করে দিতে পারবেন কিনা?
বডি ফেটে যায়, ড্যামেজ যায়, আছাড় দিয়ে ফেলে। দেখা যায় যে অনেকে বডি ভেঙে গেলে বা বডি ড্যামেজ হয়ে গেলে ওগুলো আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বডি পাবেন, এটা আপনি শিওর থাকেন। আমাদের এখন একটা কাজ চলতেছে জেড ফ্লিপের, আপনাকে একটা কাজ চলতেছে, দেখেন এই ডিসপ্লেটার সাথেই আমি বডি দিয়ে দিচ্ছি কাস্টমারকে, বডি সহ ডিসপ্লে, hundred percent original display.
আচ্ছা, বডি সহ ডিসপ্লে, তার মানে এটা hundred percent original.
ওনার বডি মানে ড্যামেজ হয়ে না হলেও আমি বডি সহ ওনাকে দিচ্ছি, এটাতে কোম্পানি থেকে যেই ফিটিংটা হয়ে আসে এটার স্টেবিলিটি বেশি ভালো থাকে।
আচ্ছা, মানে কেউ হচ্ছে বুঝতে পারবে না যে চেঞ্জ হয়েছে।
চেঞ্জ হয়েছে বোঝার কোনো উপায় নেই, hundred percent original display set থেকে যেটা আসে।
আর এটা কি original display set থেকে যেইটা আসে? ওকে, আরেকটা বিষয়, এবার অনেকে ওয়াটার ড্যামেজ করে ফেলে ফোন, সেই প্রবলেমগুলো আপনারা দিচ্ছেন কিনা?
ওয়াটার ওয়াটার ড্যামেজের ফোনগুলো আসলে আমরা সলভ করে থাকি খুবই অল্প সময়ের মধ্যে। ফোন খোলার পরে আসলে বোঝা যায় যে কীরকম। অনেকে দেখা যায় ওয়াটার ড্যামেজের ক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি কাস্টমারদের যে আপনারা চার্জে লাগাবেন না, যতটুকু সম্ভব শুকনো জায়গায় রাখেন, বা আপনাদের হিট টিট দেওয়া দরকার নেই। আশেপাশে যদি সবসময় তো আর আমরা ইয়াতে থাকি না, আপনারা একটু ধৈর্য ধরে আমাদের কাছে নিয়ে আসেন, আমরা সার্ভিস করলে আশা করি ওয়াটার ড্যামেজের কোনো বড় কোনো প্রবলেম না।
সলিউশন হবে।
ওয়াটার ড্যামেজ
আচ্ছা, আর একটা বিষয় যে আপনাদের সবগুলো তো মেনলি ঢাকার মধ্যে, অনেকে ঢাকার বাইরে রয়েছে, এই প্রবলেমগুলো সব জায়গায় তো সলিউশন করা পসিবল না।
ঢাকার মধ্যে যে সব জায়গায় মেশিনপত্র নাই, সব জায়গায় এ ধরনের অত্যাধুনিক যে টেকনোলজিগুলো দেখতে পাচ্ছেন, এটা আমাদের সব, এগুলো সব যতগুলো জিনিস দেখতে পাচ্ছেন সব কিছু হলো কি শুধু ডিসপ্লের জন্য। একটা ডিসপ্লের জন্য আমাদের এতগুলো মেশিন, শুধু একটা ডিসপ্লে কীভাবে ঠিক রাখা যায়, ঠিক করা যায়, ঠিক আছে, আমরা এই চেষ্টাটা করি।
আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে যারা ঢাকার বাইরে রয়েছে তারা কিভাবে সার্ভিসটা নিতে পারবে?
আপনারা চাইলে আমাদের ঠিকানায় কুরিয়ার করতে পারেন, নাম্বার তো দেয়াই থাকবে ভিডিওর নিচে। আপনারা নিজেরাও আসতে পারেন চাইলে। যেমন এই যে এখান থেকে বসে কাস্টমার দেখতে পারবে আপনার ফোনটা কি কাজ করতেছি, কি দিয়ে কাজ করতেছি, কেমনে, একদম লাইভ।
একদম লাইভ,
এটা হলো কি iFixFast সুবিধা, আপনি লাইভ দেখতে পারবেন,
একদম লাইভ দেখেন, যারা কাজ করাচ্ছে সবাই কিন্তু দাঁড়িয়ে থেকে বসে থেকে আপনার পছন্দের ফোনটা আপনি নির্দ্বিধায় এখান থেকে কাজ করিয়ে নিতে পারবেন।
নির্দ্বিধায় কাজ করে। জি,
তো লোকেশনটা সর্বশেষ ভাই আপনাদের অ্যাড্রেসটা বলে দিন।
এটা হচ্ছে লিগা Dhaka Hatirpool Shahbag Motalib Plaza, second floor, দুইশো আশি নাম্বার ব্রাঞ্চ আমাদের এটা।
ওকে, তো অনেক ধন্যবাদ ভাইকে। তো এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের channel, Facebook page, TikTok I D follow করে দিতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।